ফ্লাইং স্কোয়াডের উদ্বোধন। সবুজ পতাকা দুলিয়ে ফ্লাইং স্কোয়াডের উদ্বোধন। সোমবার দুপুরে জলপাইগুড়ির জেলা শাসক তথা রিটার্নিং অফিসার শমা পারভিন এই স্কোয়াডের উদ্বোধন করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার উমেশ গণপত খান্ডওয়ালে সহ জেলা নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আধিকারিক, কর্মী এবং সংবাদ মাধ্যমের প্রতিনিধিগণ।
অলরেডি নোটিফিকেশন যখন যে অ্যানাউন্সমেন্ট যেদিন হয়েছে ইলেকশনের, সেই সঙ্গে ফাইভ স্কোয়াড চলছে। ফাইভ স্কোয়াড মধ্যে সিভিল ডিপার্টমেন্ট প্লাস পুলিশের লোক আছে, প্লাস আমাদের যত নাকা ইন্টার ডিস্ট্রিক্ট যত পয়েন্টস আছে সব জায়গাতেই আমাদের সাতটা জায়গাতে নাকা হচ্ছে। প্লাস ইলেকশনে অ্যানাউন্স হওয়ার পরে অনেক জায়গাতে বলে মোর দ্যান টোয়েন্টি জায়গাতে আমাদের নাকা পয়েন্ট কন্টিনিউসলি চলবে রাউন্ড the clock.
এই প্রসঙ্গে জেলার রিটার্নিং অফিসার বলেন, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের জন্য মোট ছাব্বিশটি ফ্লাইং স্কোয়াড তৈরি করা হয়েছে, যারা মূলত যে কোনো রকমের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার ওপর নজরদারি করবেন।
আমাদের ফ্লাইং স্কোয়াড তো স্টার্ট হয়ে গেল ষোলো তারিখ থেকেই। আজকে যেটা আমাদের বেশি ইম্প্যাক্টফুল আছে, যেটা ক্যামোফ্লাজ আমরা দেখলেন, যেটা মানে ভিজিবল হবে, ওটাকে আজকে আমরা একটু সেরেমনি হিসাবে আজকে ফ্ল্যাগ অফ করলাম।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।